বন্ধুরা, তোমরা তোমাদের গার্লফ্রেন্ডের জন্য কোনটা নেবে পছন্দ করে ঝটপট গিয়ে ভিজিট করে নিয়ে নাও, কেমন?
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো পুজোর শপিং সবার হয়েছে? আমার একটু একটু হয়ে গিয়েছে, একটু একটু হয়ে গিয়েছে, একটু একটু বাকি আছে। আর অনেক কিছু কেনাকাটা করেছি।
এখানে প্রচুর প্রচুর ফ্যাশনেবল, প্রচুর কালারের প্রচুর ভ্যারাইটি আছে।
তো তোমরা যদি মানে কী বলবো, তোমাদের বউয়ের জন্য বা গার্লফ্রেন্ডের জন্য কিছু নিতে চাও তো অফার্স চলছে, যেতে পারো।
এগুলো বেশ ভালো কালার্সগুলো। তো কোনটা লাগবে তোমাদের, মানে জামা কাপড় কোনটা কার পছন্দ একটু দেখে নিয়ে নাও।
মানে কার গার্লফ্রেন্ডের কোনটা লাগবে, কোন কীরকম, আমি সেটা বলতে পারছি না, কীরকম মাপের বা কীরকম কী, মানে কীরকম পছন্দ গার্লফ্রেন্ডের বা বউয়ের, তো তোমরা গিয়ে দেখে সেটা নিতে পারো।
এখানে ডিনার সেটও পাওয়া যাচ্ছে, কেমন? তো ভিজিট করো, খুব অফার্স চলছে, বেশ মজাদার।
তো ওখানে প্রচুর অফার্স চলছে, বাই টু গেট ওয়ান, তারপর thirty percent off, fifty percent off, অনেক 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 অফার্স চলছে। তো সেই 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 জিনিসটার অফার চলছে, তো তোমরা নিতে পারো, খুব ভালো বেশ। তারপর যার যেরকম মানে বড় বড় আছে, ছোট ছোটও আছে, সেই জামা কাপড়, সেই জামা, সেই তো তো সেই তোমরা যদি কেউ নিতে চাও ভিজিট করো। দেখো আমার মাথায় আজকে সেই গার্ডার না, যেটা সেই এমনি গার্ডার, মানে এমনি রাবার রাবার। তো যাই হোক গিয়ে তোমরা ভিজিট করো। অনেক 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 বড় ছোট সব রকম আছে, সব রকম অফার্স আছে, সব রকম সাইজের আছে, এই সরি সব রকম মাপের আছে, জামা কাপড় সব রকম সাইজের আছে, সব রকম মাপের আছে, ঠিক আছে। গার যার গার গার বলছি, যার গার্লফ্রেন্ডের যেটা পছন্দ যেরকম মাপের সেরকম নিতে পারো, বা বউয়ের যেরকম মাপ সেরকম নিতে পারো। তো তো সেই শপিংয়ের কিছু কী কী অফার্স চলছে সেগুলো তোমরা দেখতে পারো। আমি ভিডিওতে দিচ্ছি, তাহলে তোমরা একটু দেখো কেমন। দেবো, তোমরা দেখবে, দেখো। না না সত্যি খুব ভালো ভালো অফার্স চলছে আর কি না। আর buy one buy two get one free, get thirty get thirty percent free, get fifty percent free, অনেক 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 অফার্স চলছে। যাও ভিজিট করো, ভিজিট করো, পুজো এসে গেছে, গার্লফ্রেন্ডকে কিনে দিতে হবে তো। আমার বর কিন্তু আমাকে কিনে দিয়ে মানে মানে বলবো, যতগুলো বলবো ততগুলো কিনে দেবে, যতগুলো যেটা যেটা বলবো। হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, অনেক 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 ফ্যাশনেবল ফ্যাশনেবলও আছে, সেই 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 আছে এরকম।
তোমরা তোমরা ভিডিওটা দেখো, দেখে চটপট গিয়ে কেনো বা শপিং করো গিয়ে গার্লফ্রেন্ডের জন্য। ওই সব সেই সব সেই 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 জিনিস, মানে জামা কাপড় অনেক অনেক সুন্দর। তারপর যখন গার্লফ্রেন্ড বা বউ তারপর ওই অবস্থায় ওগুলো পরে তোমাদের সামনে আসবে, মানে ওই জামা কাপড়গুলো পরে সামনে আসবে, তোমরা সব দেখে ফিদা হয়ে যাবে, সব দুমদাম আচার খাবে গার্লফ্রেন্ডকে দেখে, কী লাগছে এরকম মনে হবে। অনেক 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 ফ্যাশনেবল আছে, হেভি ব্যাপার। ঝটপট কিনে নাও কেমন, এই অফার্স থাকবে না বেশি দিন, মানে এই অগস্টটাই চলবে। দারুণ দারুণ, দেখো অফার্সগুলো কেমন। আর দেখে কার মানে গার্লফ্রেন্ডের জন্য কোনটা কিনবে, কে কার বউয়ের জন্য কোনটা কিনবে, সেটা কিন্তু পছন্দ করে রাখবে, গিয়ে বলবে, দেখাবে যে এই এইটা দেখান আমার গার্লফ্রেন্ডের জন্য, এইটা দেখাও আমার বউয়ের জন্য, এরকম বলবে, ঠিক আছে? না না সত্যি আমি আমি গিয়ে ভাবলাম যে ঠিক আছে নেক্সট একটা ব্লগে কী কী অফার্স চলছে, কিসের কীরকম মাপ কীরকম কী তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, কেমন? ঠিক আছে। তো সকালবেলা এখন কী সব বললাম, ঠিক আছে তোমরা ভিজিট করো, ভিডিওটা দেখো আগে, পছন্দ হলে ভিজিট করো, কেমন?